আজকে কী রান্না করবো, গরম পড়ে গেছে, রান্না করতে ইচ্ছে করছে না, তাও রান্নাটা তোমাদের ছোট্ট একটা ভিডিও করে দেখাই আজকে। এই দেখো ছোট্ট গাছে নিম পাতা হয়েছে কচি কচি। তো নিম পাতা দিয়ে আজকে আমি বেগুন দিয়ে নিম পাতা দিয়ে রান্না করবো। কী রান্না করবো? নিম পাতা দিয়ে বেগুন ভাজা। নিম পাতা প্রথমে পেড়ে নিচ্ছি। এই দেখো হেবি বড় গাছ, বড় গাছ আছে কিন্তু বড় গাছে তো আমি উঠতে পারবো না, সেই জন্যই ছোটো গাছের থেকেই নিয়ে এসেছি। ওইদিকে আরেকটা গাছ আছে ছোট, চলো ওইদিকেও কিছু তুলে নিই। সবে নতুন পাতা গজাচ্ছে, আরও এরপরে গরম পড়লে আরও গজাবে। তুলে নিয়েছি, চলো এবার যাওয়া যাক। ভালো করে ধুয়ে নিয়েছি, দেখো খুব কচি কচি নিম পাতা। এবার দেখো বেগুনগুলো, দেখো বেগুনগুলোর সাইজগুলো দেখো। এখানে আছে তিনখানা বেগুন, খুব বড় বড় বেগুন, দেখো সুন্দর না বন্ধুরা বেগুনগুলো। আজকে এই বেগুন আমি নিম পাতা দিয়ে ভাজা করব। নিম পাতাগুলো ভালো করে আমি বেছে নেব, এইভাবে সব ছাড়িয়ে নেব। নিম পাতা সব বেছে নিয়েছি, এবার আমি বেগুনটা কেটে নেব। এই দেখো বেগুনগুলো খুব কচি, দেখো বেগুন। এইভাবে আমি বেগুন সব কেটে নেব। পিসগুলো দেখেছ, সব বেগুন আমি এইভাবে কেটে নেব। আমি কেটে নিয়েছি, আমার সব বেগুন লাগবে না, কারণ ওখানে অনেকটাই বেগুন। একটা বেগুন পাঁচশো গ্রাম, তিনটে বেগুন দেড় কিলো ছিল। আমি একটা বেগুন কেটে নিয়েছি, দুটো রেখে দেবো। এবার আমি উনুন ধরিয়ে নেব বন্ধুরা। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, তেলটা গরম হয়ে গেছে। নিম পাতা সব আমি ভেজে নেব আগে তেলে। এইভাবে নিম পাতাটা আমি তেলে আগে ভেজে নিচ্ছি, তাহলে ভালো মুচমুচে হবে। একটা শুকনো বাসনে তুলে নেব। পাতাগুলো দেখেছো একদম মচমচ করছে, একদম সবুজ মুচমুচ করছে। এবার আমি রেখে দেবো, তেলের উপরে দিয়ে দেবো বেগুনগুলো। সব বেগুন আমি একসঙ্গে দিয়ে দেবো।
দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো। এবার আমি এক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বেগুনগুলো খুব সুন্দর ভাজা হবে, লাল লাল করে ভেজে নেব, মজে যাবে। এক মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিচ্ছি, কেন নাহলে লেগে যাবে কাঠের জালে তো, ওই জন্যে আমি এইবার ঢাকনা ছাড়াই করব। এ দেখো কত নরম হয়ে গেছে। এইভাবেই আমি ভেজে নেব বেগুন। বেগুনগুলো ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিলাম। এইবার দিয়ে দেবো আমি ভেজে রাখা নিম পাতাগুলো, এই যে গুঁড়ো করে নেব হাতে, এইভাবে হাত দিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। এই গুঁড়ো নিম পাতাটা আমি খুব আগুনের তাপ, গরম পড়ে গেছে, কাঠের আগুনে খুব তাপ। এই যে গুঁড়ো করে নিয়েছি, এবার আমি বেগুনের উপরে দিয়ে দেবো সব। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সব একসঙ্গে নিম পাতা দেওয়ার পরে। এবার দেখো কালারটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব, হয়ে গেছে আমার। নামিয়ে দেবো প্লেটে। এটা দিয়েই আজকে ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। এই নিম বেগুন কেমন লাগলো জানাবেন অবশ্যই। তাহলে আসছি বন্ধুরা, আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।